এ 25 আগো 1st January, সব লোককে হ্যাপি নিউ ইয়ার। আমার মানে একটা ফিস্ট করবা, তানকে প্রস্তুতি পর্ব চলছে। দেখো চেড়া চামুন্ডা সব ঝাঁটা আরম্ভ করে দিয়েছে। সব লোককে হ্যাপি নিউ ইয়ার। আর আরেক লোক লিস্ট লিখে ঘুরে এনে দেখছো, খরচাপাতি কত হবে সব এই যে।
এই আপনি কিছু বলুন, আপনি কি কইতে চাও? কও ক।
আরে যাও তাড়াতাড়ি যাও।
ফিস্ট হবে তো? ফিস্ট হবে, হ্যাঁ ব্যাস ক, সব লোক চালাইসব কই দে।
এই এ পেপারটা মালে এধারে দেখা, এধারে দেখা, তাড়াতাড়ি। সেধারে দেখা, উপরে ঝাঁটা, সেটি ডান্স হবে। এ আজকে কি কি মিউজিক্যাল ডান্স গ্রুপ আনে হবে? হ্যাঁ, কি সবচেয়ে ভালো কি কোন কোন ডান্স গ্রুপ আছে কও তো? সবটা কাটে মানে উঠি করবা।
আগে বাড়িবি ধরতলা বাবা গুরুবারা নিরাম করবো নিয়ম করবি তাহলে ঠিক করবেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত লোক। এই দেখো 1st January স্পেশাল রসিয়া। এই যে এটা কি হয় দেখো বাবু? হ্যাঁ,
ওলকপি আলু ভাজা।
এ চোখ মারি মারি এরকম কথা কওয়াটা কেনি?
ইয়ে সারা ধোঁয়া উঠে রে তো, ধোঁয়া উঠে রে।
হ্যাঁ, ধোঁয়া চুলিরে রান্নাটা ধোঁয়া উঠবে নি কাই যাবে?
তা দেখবু দেখবু। হাই গাইস, গাই বাচ্চা ছাড়িয়ে দিবা একদম।
হাই গাইস, আজকে 1st January, তাই আজকে ফিস্ট হচ্ছে আমাদের এখানটায়।
বলুন কিছু বলুন।
রান্না হচ্ছে।
Hello guys, happy new year সবাইকে। আজকে হ্যাপি নিউ ইয়ার জানাই দি। সব লোক ভালো রইব, সব লোক সুস্থভাবে মানে হ্যাপি নিউ ইয়ারটা পালন করব। আমার মানে যেরকম করে দি। এই, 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 ওই আর ছেড়ে চালাচ্ছে গো।
হ্যাঁ ছাগল ভাইয়া, ছাগল ভাইয়া ঢুকবে।
এ আমাকে বাঁধাকপি ঘন্টারে ছেড়ে চালাচ্ছে, তার মাথাটা পেকে দিবা একবারে। এই যে আমাকে রান্না চলছে দেখো,
হ্যাঁ খাবার সব আড্ডা মারে আছে।
jora salik, এই যে একদম খাল পাড়, আর আমার এটি রান্না, একদম বিশাল পরিবেশ, সুন্দর। বাঁধাকপি পড়ি গেলা, এখন 1:30 বাজে মনে হয়। আমাকে বাঁধাকপি সবে তরকি করে পড়লাম, অতবা ভাবে যায়নি। ও বেলা 3:30 4টা নাগাদ খাওয়াই যাবে, চিন্তা করার দরকার নেই। 3:30 4টা নাগাদ খাওয়াই যাবে।
আরে এ কি তেল দিল তোমার? মাংস না কি হবে এটা?
মাংস হবে তো।
কি তেল দিচ্ছ? সাদা তেল না লাল তেল?
এ লাল তেল,
লাল।
ও লাল তেল, লাল তেল বি আছে নি গো?
ও কি
সাদা তেল নাকি লাল
ও আচ্ছা, দাও দাও দাও, পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও। হ্যাঁ পেঁয়াজ দিলে মশলা, আরে চিনি টিনি দিতে হবে নি?
এ লাগবে।
লাগবে নি? এ কি গো, আরে এ মাংস হবে, চিনি টিনি দিতে হবে নি?
তেল?
করলাম আর ভগবান, না কইলে তার কড়া বি কথা কিচ্ছু হয়নি। না কইলি তোকে
যা আর একটু দে না।
দেখছো জাল দেয়নি চুলি রে, মাংসের পেঁয়াজ মারতে দিয়ে দিচ্ছে কড়ারে, তা কোনো সাড়া নাই শব্দ নাই।
কইলি তো যা আর
আজই হয়েছে খাওয়া।
দে দে, উমা দে, উমা দে।
সেতি দে।
ওটা আস্তে কি রাখ, আস্তে কি।
এ 1st January মাংস খাওয়াটা আজকে আবার গুরুবার পড়ছে, তোমার কি যে কইবা।
আমাকে কোয়ার দরকার নেই, তুমি পটকে বেলায় সে পেঁয়াজটা নাম কি দাও, ঠিক ওটা করতে নিল।
না না না, মশলাটা হিজে সব একই কথা।
আরে
মশলাটা হিজেও সেটি হোক, এটা মশলাটা হোক।
শোনো, আর দুটা জাল লিখা পটকি এটিটা আরো লাগবে, সেটা তোর চলে।
বৌদি তো সে নন্দের বাজারে সে যে বউকা ঝাঁটায়, তাও মতো দুটা ঝাঁটা লিখে ঝাঁটায়।
ও তোর বৌদির ট্যালেন্ট কত?
এ ক কিলো মাংস গো?
কম সম 5 কিলো হয়েছে গুরুবার
5 কিলো মাংস কুড়িবে তো?
দাঁড়া দাঁড়া যাও।
এ 5 কিলো মাংস কুড়িবে তো?
এ নাই যদি তোমার কুড়াই তো, হ্যাঁ দেখো গান্ধারে অনেক হা হা চার পাঁচ জায়গা ঘুরে দি।
হ্যাঁ,
সেটি শুয়ে আছে। হ্যাঁ এটা আমার কত ঘুরে রে শব্দ মারি আইছি, কড়া জ্বলছে, চুলি জ্বলছে, সব এই যে।
এর আগে তো কই না আমি গোটে ধরে এসছি,
তুমি কি মনে করো
গটে তো লিখি ধরলি পরে এসছি।
তুমি অঠিটা ঘুরে রে উঠি গেল না?
না গো, আমি কইছি
বৌদি পুটি আবার করতে হবে।
না গো, আমি কইনি। আমি
কি গো, এ কি হইলা মশলা কষা?
এ হবে কি গো, ও তো সব টমেটো দিচ্ছি, টমেটো তখন মোটে এ হয়নি, এ শীতকালে টমেটো খাচ্ছি আছে দেখছো,
মশলা কষতে কষতে কানি যায় রে আবার।
আর চোখে বি ধোঁয়া বি লাগে তে, কি করবা কও তো।
আর আমার এটি বাঁধাকপি ঘন্টা হয়ে গেল,
দিয়ে দিচ্ছি লঙ্কা টঙ্কা সব দিয়ে দিচ্ছি, শুধু মশলাটা
তোমার মশলাটা কষা হইলে যা।
কষাই না মাংসটা ঢালবা।
জল দিবানি?
একটু জল দাও দেখি, আমার হেল্পার বি করে জল দিবা নাকি, আমি হউ টুকু জলটা কম কি দাও।
এ কি জানো তো, গোটে চুলিরে তো প্রচুর দেরি হয়নি, মানে গোটে চুলিরে তো হয়ে দেনি, ওই তো আপনি 1:30 3:30 বাজি গেল।
1:30 3:30 কি গো,
হ্যাঁ 1:30 3:30 বাজি গেল, দেরি তো প্রচুর হয় রে।
ধোঁয়া লাগলেই চোখ দিয়ে জল বেরিয়ে যায়, খাওয়া তো দূরে কথা, তার আগে কান্দি নিতে হয়, বুঝতে পারছো?
এ আর গোটে কথা কই দিই, এ হ্যাপি নিউ ইয়ারে আমার থেকে বড় যারা তারা আমাকে প্রণাম লিব জোড়া শালিকের তরফ থেকে, আর যারা আমাদের থেকে ছোট ভালোবাসা আশীর্বাদ সব রকম লিব, সব লোক যে যরকম স্থানে আছে সেরকম স্থানে লিব। হ্যাঁ
আর গোটে কথা কই দিয়া, এ শুভ নববর্ষের দিকে তো তোমাকে এটা দেখিকি শুরু করে দিই। তোমার শুভ নববর্ষে আমানকে ভিডিওটা একটু ভালো লাগে, একটু উৎসাহ দাও, ফলো করো ফেসবুকে আর ইউটিউবে।
আমি কই পারবানি, লোক অমনি গোটে কি রাঁধেটে, বেঘরে বাজার করেটে, খাইতে যাইটে, তাওরে মিলিয়ন মিলিয়ন ভিউ। আমার অত চাইনি, আমানকে যা হোক কিছু হোক, যা হোক কিছু হোক, মানে রথ করি চলু, একদম যে চলে দেন।
এ ফেসবুক পেজটা একটু ফলো করে দিতে কো, বুঝতে পারছো?
আপনি এবারে বুঝে দেন
একটু ফলো করে রাখবো।
তুমি তাড়াতাড়ি ওটা করি।
আর এ বুঝতে পারছো বন্ধু, মানে আমার যে ফেসবুকে ইউটিউবে ভিডিও ছাড়িয়ে দিত, তোমার দেখবো, দেখি কি তো ফেসবুকে একটু ফলো করবো আর ইউটিউবে একটু সাবস্ক্রাইব করে দিকে বেল আইকনটা টিপিকে রাখি দিব, দিনে শেয়ার টেয়ার গুলা করে দিব, দিনে আমার একটু চ্যানেলটা চলবে, আমার একটু নতুন নতুন ভিডিও দেখিতে পারবা। নাইনে ও কড়ারে মুখ জাগিয়ে রইতে হবে, জানো, বুঝতে পারছো?
এ যাওয়াটা আমার মনে হয় বাঙালি, আমার ঘুরতে দিনে শুতে চাই, আবার শীতের দিনে আবার তারপরের দিন আবার খাইতে আমার মনে ওরকম লোক।
ঘুমিতে যাই, সেটা খাওয়াটা নাকি যা।
জানো তো?
ওই
এ দেখো,
ছাগল ভাইয়া ঢুকে যায় দে।
এ আমানকে রাইজি তো এমনি লক্ষ্মী ছাড়া দশা ধরছে। আমার মনে তো ইয়ে খাইবি, মানে মুরগি খাইবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার দেখো এ কে বি আইছে রে, এ গ্রহ পুরিছে এমনি আইছে রে, মনে করছেন এ গ্রহ পুরিছে। আর আমার বাঁধাকপি হইছে, বাঁধাকপি উঠি নিলি দু লোক করি কি, এ বাঁধাকপি উঠা হয়ে গেল, সে ছাঁটারে আমি ছাঁটারে।
খাতা খোলা দিয়ে দিবি রে।
বাঁধাকপিটা দেখি কি মনে হয়
বাঁধাকপিটা কাঁচা ছোলা দিনে দারুণ লাগে খাইতে।
আর খোলা তো ব্যাপার লাগে।
হ্যাঁ, কাঁচা ছোলা সিদ্ধ হয়ে যাবে, সেই স্বাদ হয়।
সেই স্বাদ।
কিন্তু কি করবো বলতো, আগুন কইতে ইটা
ও
কালু ভিজি রখতেই তা জল দে, জল দে, আর বালতিতে জল আছে, খাইয়ে না।
ব্যবস্থাটা। কড়ারে এবার মাংস ঢালা হয়েছে, কড়ারে মাংস দিয়ে হয়েছে মশারে, দেখছো কিরকম ফুটেতে, দেখছো? দুদান্ন দুলো রসিয়া ক্ষমতা মারে দে, ভাবি লাগি তরকারিটা কিরকম হবে, দেখছো? হ্যাঁ, টকবক করে ফুটে, দেখছো? দেখো শুধু খাওয়ার ইচ্ছা হয় নাকি? লোভ দিব নি
হ্যাঁ কই দিন তাহলে আমাদের কিন্তু পেট খারাপ হবে একদম লোক।
তোমার, দেখছো?
একে তো কাউকে কইতে না কইছি মাংস কাটিছে।
হ্যাঁ, আর এ করবো নি বেশি লোককে কইব নি, দেখবো চুপ করে রখি দিব।
হ্যাঁ
বাবা কিছু কও। তাহলে কি আর কইবা, কথা হবে।
আলুটা দিয়ে দাও তো।
রসটা মরে যাবে। হ্যাঁ পিছনে শুধু, পিছনে শুধু কাঁদু।
আরে কত বলছো?
খরা আইছে, শীতকালে একটু খরা আইছে।
ভালো কিছু ছবিটা লিখবে, ছবি ছাড়া দিল।
পাঁপড় ভাজা হয়নি। হায় হায় সর্বনাশ, বই মিষ্টি চালাচ্ছে, পাঁপড় ভাজা হয়নি গো।
এ পাঁপড় কড়াটা বুসা গো।
হ্যাঁ দেখছো, হ্যাঁ সেই লেভেলে একদম।
এলাচ বেলা কইনি
আজকে গুটি খাইবা।
এ দধি আর মিষ্টি এসে গেছে আমাদের।
হ্যাঁ কইছিলে গুড় আর মিষ্টি লাগছে, গুড় রয়েছে নি, অমনি চিনির মিষ্টি লাগছে।
গুড়ের মিষ্টি 10 টাকা লেখা। জাল এসে এসে ওটা বি আজি পাইছো গো। আজি যাও তো মিষ্টি মুখ হয় এটা নতুন বছরে, গুড় হোক আর চিনি হোক মিষ্টি মুখ তো হয় দে, তাইলে অসুবিধা কোনটি কও দেখি। ও পাঁপড়টা ভাজো, কড়াটা বুঝি তো।
তোকে ভাত বসি
বড় মেম্বার
ভাত আরো যে বড় বসি
ভাই ভাই গো,
ও কটি জড়ি তো পাঁপড়টা খাবো, নাম কি পাঁপড়টা ভাজিল
ও ভাই আই
উপরে উপরে
ও ভাই,
একে দি দাও,
এখানে
সৌদা নাম দি দাও।
ও ভাই, হা হা হা, এই আ কাজ দাঁড়া, এ ভাই কে এ ভাই তো
কাকুর কথা ছাই।
এ মাছা নাই।
ভাত বসি দিবানি রে।
1st January.
এ 1st January যাওয়া তো তরকারি এত ভালো হয়েছে তো, সেই লেভেলে টানে, মানে সেই লেভেলে টানে,
বাবা তরকারি কিরকম হয়েছে?
ভালো ওটি এটা লাও,
সেই লেভেলে টানে রে।
খুব ভালো। বাঁধাকপি একদম সেই
হ্যাঁ হ্যাঁ দেখো, আবার দেখো কড়া মাংস কড়া অর্ধেক হইছে, আবার ভাত বসিতে হইছে, দ্বিতীয়বার আবার ভাত বসিতে হইছে।
অলরেডি জল গরম বসিয়েছে,
জল গরম বসিছে, চাউল লইছি।
গোটে চুলি রেস্টি আছে আর গোটে চুলি চলছে।
রেস্টে কোনো লোকে রাখা যাবে নি, গোটারে পাঁপড় ভাজতে হবে। ওই তো এটে আছে তোর কি বেলা টেলা আছে, সাবধানে কর, নিরামিষের লোক আছে না।
ডাল ভালো হয়েছে?
কেমন হয়েছে?
পাঁপড়টা বুঝতে পাঁপড়।
হ্যাঁ পাঁপড় ভাজা আরম্ভ করবা। কলা ভাজি শক্ত হয়ে গেছে, কার দাঁত নাই কও তো?
মাংস কম আছে তার জন্য শক্ত শক্ত রাখা আছে, কড়াই মাংস পাওয়া যায়।
একটু লাগা দে দিদি, নষ্ট করবে।
পুটি মনু কি খবর কও?
আমার রই গেলে আমার ঘরে রই যাবে, রাত্রে রই যাবে, তো দিবুনি।
সোনুর কি বক্তব্য? সৌম বলুন, আপনার কি বক্তব্য আছে?
আর কোনো বক্তব্য নাই।
বক্তব্য রান্না ঠিক আছে?
না।
ঠিক আছে। মিলন বাবু বলুন, আপনার কি বক্তব্য? ভালো হয়েছে?
এই এ দি দাও মিলনকে ভাত দাও।
বাহ।
আর নাই জানি মিলন।
এ অর্জুন আবার 26 জানুয়ারি হবে।
বাবা
হরিপদ, ওই সব ঠিক আছে তো?
বাবাকে মাংস দিয়ে দে, মাংস একটু উঠি লিয়া।
হ্যাঁ কি রে, সব ঠিক আছে?
মাথা লাড়ি
বাস সাবাস।
হ্যাঁ একদম
এ রান্না ভালো হয়েছে? হ্যাঁ সাবাস।
একদম রে ও শেষ দিকে সব বেলা।
মোটা হলি দিলাম।
হ্যাঁ তাকে দু পিস কেক কে দিছে রে?
সবাই একলা
আয় ওই সে কেক কে খাবে?
বাবা 3 পিস লিখে
আয়। হুম হ্যাঁ ঠিক আছে। পাপড় পড়েছে?
লক্ষ্য করবো, খসখসিয়া গলায় লাগি যায়।
হ্যাঁ
গমটা ধরে দিয়েছে দিদা। ওই দিনে তো হু হু করছে।
দেখি ওখান থেকে করে দেখি, ওখান থেকে যাবো।
হুম,
তাও যদি একটু বুঝবেন কি সাথে
হ্যালো গাইস, আমরা খাইতে বসেছি।
ভাজা উঠিতে পিসিকে গরম ভাত দিলে ভালো হয় না।
এই দেখতে পারো ক্যাচ করা ভাজি,
না
ভাজি ডাল, ডাল পড়িছে, তারপরে বাঁধাকপি আছে।
জালের কড়াই মোবাইল ঢুকি দে।
খাওয়া শুরু করে দিচ্ছি, প্রচুর ভোগ লাগছে, 4টে বাজছে।
ওই নু দেও মা, আমার নুটা দাও তা।
আরে তোনকে ভোগ লাগেনি, বুঝছি যা কতবা খাইতুলু আয়।
আমাদের বিশেষ বিশেষ অতিথি আশুবাবু।
এই জাম্পিক খাওয়া হিয়ালা আর কি, সেই খাবার।
হ্যাঁ
আমার দই আর মিষ্টি বাকি আছে, পাঁপড় বাকি আছে।
একটু বানিয়ে দে, একটু অত না জান।
ওই এটা দিছি না আমার শরীরে মটন খাবে না।
খাইছো পাইয়া ঘর
ওই যে কপি চচড়ি দাও তো বাড়িতে কি রে?
ওই হুকু আমাকে ঝোল দে। রাত্রে আমারে কালকে রুচি পরোটা করছিলি, পরোটা করতে করতে গ্যাস শেষ, কি করবো?
রাত্রে তো রইবে।
বার পাশে বস্তারে দু বস্তা পতরা ভরে উঠছিলি, বার পাশে ইটা থাকে কি পরোটা করছি।
ঘর কোনে কত দেখি দিব। হ্যাঁ, সবগুলো খায়।
আসতে দেখো রয়ে যাবে
আলু
না, আমি নুনটা হলি দিলাম না।
কত যাবে দেখা যাবে।
এবার চলে এসো।
হুম,
রুদ্রকে দেশো, রুদ্রকে দেশো।
প্রচুর আনন্দ একদম বাপের গদারকে ঘর লিখে পাই।
হুম
বাপের ঘরে লেখা আছে নি, বাপের ঘর এটা।
ফোন দেখাই আমার
হুম।
দাও,
কি রে? হ্যাঁ
ফোনে চার্জ নাই বাবু, ফোনটা চার্জে বসি বলি আয়, পাওয়ার ব্যাংকে চার্জে বসি বলি আয়, চার্জ নেই।
ভাই সবটা খাইছিল তখন আর ভোগ লাগেনি।
ইয়ে চাউডা।